হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ব্যাঙের দেওয়া লুটের চ্যালেঞ্জ করলাম গাইস। এই ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারেন গাইস, ম্যাচটা ব্যাঙের লুট চ্যালেঞ্জ করে গাইস ম্যাচটাকে বুঝে নিতে পারছে না, নিতে পারছে না গাইস। আর যারা ভিডিওতে লাইক করছেন লাইকটা করে দিন গাইস, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন ছোট ভাই হিসেবে গাইস। দেখি গাইস, সামনে একটা এনিমি হবে গাইস। গাইস সামনের দিকে চলে যাই গাইস। সামনে একটা ব্যাঙ আছে গাইস, ব্যাঙেরটা লুট নিয়ে আসি গাইস। আগে আগে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারেন গাইস, মানে ব্যাঙের লুট দিয়ে, মানে ব্যাঙের দেওয়া লুট দিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি গাইস। সামনে একটা ব্যাঙ আছে গাইস, ওপেন করলে গাইস ব্যাঙের লুট পাবো গাইস। গাইস আর একটা গান পেয়ে গেছি গাইস, এমপি গান পেয়ে গেছি গাইস। ব্যাঙের দেওয়া লুট চ্যালেঞ্জ গাইস, লুটের চ্যালেঞ্জ গাইস। দেখি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো গাইস আমরা। সামনে উপরে উঠে যাই গাইস, উপরে উঠে এনিমিটারে মারবো গাইস। দেখি সামনেও দেখো এনিমিটা গাইস, এনিমিটাকে মারতে পারবো গাইস। দেখি এনিমিটা হবে কার সাথে মারামারি করতেছে গাইস। দেখি গাইস মারতে পারিনি গাইস। আরে গাইস একটুকু লাগছে, একটুকু লাগছে গাইস। এখানে আরো এনিমি আছে হবে, মারামারি করতেছে গাইস। এনিমির সাথে আর এক এনিমি মারামারি করতেছে গাইস। দেখি গাইস এনিমিটাকে মারতে পারবো গাইস আমরা। দেখি গাইস, আরে গাইস নেমে যাই গাইস, না আমি এনিমিটাকে মেরে আসি গাইস। দেখি মারতে পারবো গাইস আমরা। গাইস আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারেন গাইস, ব্যাঙের দেওয়া লুটের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছি না গাইস। আর ম্যাচটাকে বুঝে নিতে পারছি গাইস, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন গাইস। আরে গাইস দেখি মারতে পারিনি গাইস, দেখি ইউএমপি হাতে নেই গাইস। দেখি গাইস মারতে পারিনি গাইস। <coughs> দেখি গাইস, ওরে গাইস কি one tap guys, one tap দিয়ে মেরে দিছি গাইস এনিমিটাকে গাইস। ফাইনালি এক কিল করে ফেলছি গাইস, এক কিল করে ফেলছি গাইস। দেখি আর এনিমি আসেনি গাইস, দেখি দেখি গাইস আর এনিমি আসেনি কই গাইস, আর এনিমি আসেনি দেখি, এনিমি নাইনি গাইস। সামনের দিকে যাই গাইস। আর গাইস সামনে একটা গাড়ি পেয়ে গেছি গাইস, তারপরে গাড়ি নিয়ে এখানে ঘোরাঘুরি করতেছি গাইস। গাইস গাড়ি নিয়ে এখানে ঘোরাঘুরি করতেছি, আর 13টা এনিমি আছে গাইস। দেখি ম্যাচটাকে বুঝে নিতে পারছি আর নিতে পারছি না গাইস। আপনার সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারেন গাইস। ব্যাঙের দেওয়া লুট চ্যালেঞ্জ। আরে গাইস সামনে একটা এনিমি, দেখি ধাক্কা দিয়ে দিই গাইস। 100, ও গাইস গুল্লি কয়টা গুল্লি মারলে মরে যাবে গাইস। ড্যামেজ আছে, ফুল ড্যামেজ গাইস এনিমিটা। দেখি মারতে পারিনি গাইস, দেখি আরে আরে লাগতেছে না কেন গাইস। দেখুন গাইস, এ ফাইনালি মেরে দিচ্ছি গাইস, দুইটা কিল করে ফেলছি গাইস। তাড়াতাড়ি মেডিকেট লাগিয়ে দিই গাইস। গাইস গাইস সামনে হবে একটা এনিমি আসতেছে গাড়ি দিয়ে, গাড়ি নিয়ে আসতেছে হবে গাইস।
2 কিল করে ফেলছি গাইস। দেখি গাইস এখানে ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি করতেছি গাইস। আর একটু ভিডিও কাট করছে গাইস, এখানে ভিডিও নাম হয়ে যাবে গাইস। আর 6টা এনিমি আছে গাইস। দেখি ম্যাচটাকে বুইয়ে নিতে পারছি না নিতে পারছি না গাইস। ব্যাংকের দেওয়া লুট চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছি না নিতে পারছি না গাইস। সামনে আর একটা ব্যাংক আছে গাইস, এই ব্যাংক কিটা লুট করে ফেলি গাইস। দেখি কি পাই গাইস। ও গাইস 3টা মেডিকেট আর একটা বিজন গান পেয়ে গেছি গাইস। বিজন গানটা নিয়ে নিয়ে গাইস। গাইস আর আছে 5টা এনিমি গাইস, আর আছে 5টা এনিমি, আমাকে বাদ দিলে আর আছে 4টা এনিমি, আমাকে বাদ দিলে আর 3টা এনিমি গাইস। দেখি দেখি গাইস এখানে গাড়ি নিয়ে ঘোরাঘুরি হতেছি, ঘোরাঘুরি হতেছি গাইস। আর আছে 3টা এনিমি গাইস। গাইস দেখি গাইস ব্যাংকের লুট দিকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি গাইস। আরে গাইস ফাইনালি বুইয়ে নিলাম। আর দুইটা এনিমি গাইস এখানে মরে যায়, জন্য মরে যায় গাইস। আর এখানে আমি বুইয়ে নিয়ে ফেলছি গাইস। গাইস গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনার বন্ধুর কাছে গাইস। আমি বুইয়ে নিলাম গাইস, ব্যাংকের দোয়া লুট চ্যালেঞ্জ করে বুইয়ে।